ওরে নবদ্বীপ ওরে নবদ্বীপ চাঁদ বিভোর,
নবদ্বীপ চাঁদ
গৌর আমার চাঁদে বিভোর আজি হলো রে।
গৌর আমার চাঁদে বিভোর হলো রে। প্রাণে গৌরামা বিভোর হলো রে।
কেবল পুরবের ভাবে ভাবে গৌরাজি চাঁদ বিভোর হলো রে।
ওরে পুরবে ভাবে ভাবে ও প্রাণে গৌর আমার বিভোর হলো রে। এবার পুরবে ভাবে ভাবে গৌর আমার বিভোর হলো রে।
আর হবে না কেন রে,
আর হবে না কেন রে, হবে না কেন রে,
হবে না কেন রে? যেই গৌর সে কৃষ্ণ হবে না কেন রে?
যেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন রে?
সেই তো এসেছে, সেই তো এসেছে,
এই তো এসেছে, তো এসেছে।
নদিয়ার গৌর হয়ে সেই তো এসেছে।
নদিয়ার গৌর হয়ে সেই তো এসেছে।
ধরা চূড়া ত্যাগ করে সেই তো এসেছে।
ধরা চোরা কার্য করে সেই তো এসেছে। চোরা কার্য করে সেই তো এসেছে।
যেন কাঙালেরও বেশ ধরে সেই তো এসেছে।
হ্যালো, নাটন সিং বলে বাবা
সেই তো এসেছে।
তোমরা দেখে যাও, দেখে যাও,
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে দেখে যা।
দান করেছে। সবাই হরি হরি বল।
দেখলে নয়ন ধন্য হবে, দেখে যাও, দেখে যাও।
শচী মায়ের ভাঙা ঘরে দেখে যা, দেখে যা।
দেখলে নয়ন ধন্য হবে, দেখে যাও, দেখে যাও।
শচী মায়ের ভাঙা ঘরে দেখে যাও, দেখে যাও।
উদয় হলো রে,
উদয় হলো রে, উদয় হলো রে, উদয় হলো রে।
শচী মায়ের ভাঙা ঘরে উদয় হলো রে।
শচী মায়ের ভাঙা ঘরে উদয় হলো রে।
হবে না আর হবার নয়, হবে না আর হবার নয়।
হবে না আর হবার নয়, হবে না আর হবার নয়।
ধন্য কলি যুগের মাঝে হবে না আর হবার নয়।
ধন্য কলি যুগের মাঝে হবে না আর হবার নয়।
যারা এই অহংকারে অভিমানের দশতলা বিল্ডিং এর উপরে বসে রয়েছেন, তারা আমার গৌরাঙ্গ মহাপ্রভু প্রেম থেকে বঞ্চিত হবে। অন্যান্য ভগবানের কৃপা পেলেও পেতে পারে, নারায়ণের কৃপা, রামের কৃপা, শ্রীকৃষ্ণের কৃপা পেলেও পেতে পারেন, কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পাওয়া সম্ভব নয়। কারা পাবেন? যারা কায় মনোবচনে কাঙাল হতে পেরেছেন। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু কাঙালের ভগবান বলা হয়নি, কাঙালের ঠাকুর বলা হয়নি, নারায়ণকেও কাঙালের ঠাকুর বলা হয়নি, রামকেও কাঙালের ঠাকুর বলা হয়নি। কাকে বলা হচ্ছে? গৌরাঙ্গ মহাপ্রভুকে কাঙালের ঠাকুর। বৃন্দাবন থেকে যারা আসতেন উনি জিজ্ঞেস করতেন, কান্থা করঙ্গিয়া মোর কাঙাল ভক্তগণ। এই যে মোর শব্দটি প্রয়োগ করেন, আমার, আমার ভক্ত, এই আমার শব্দের ভিতরে ঢুকে যান। মহাপ্রভু কত ভালোবাসে, কত ভালোবেসে বললেন যে আমার কাঙাল ভক্তগণ। এই কায় মনোবচনে কাঙাল হতে না পারলে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পাওয়া সম্ভব নয়। কারা কাঙাল হয়েছিলেন? বললেন রূপ সনাতন রঘুনাথ ভট্ট যুগ গর্ব শ্রীজীব লোকনাথ, আমাদের বাংলার সন্তান, এই গ্রামের সন্তান নরোত্তম দাস ঠাকুর মহাশয়। হাজার হাজার বিঘা সম্পত্তি পরিত্যাগ করে, রাজ্যধন পরিত্যাগ করে, কান্থা পরিধান করে হা গৌর প্রাণ গৌর বলে ব্রজের পথে ছুটেছেন।
কাঙালের মূরতি সনাতন গোস্বামী। সেই সময় মধ্যযুগ, সম্রাট আকবর হুসেন শাহর আমলে তৎসময় নিয়ম ছিল অমুসলমান ব্যক্তি কোনোদিনও দেশের শাসনকর্তা হতে পারবেন না। সেই সময় এই রূপ সনাতন দুই ভাই নিজের জ্ঞানের প্রভাবে একজন অর্থমন্ত্রী, একজন পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন।
আহা।
বলা হয়েছিল দবির ঘাস আর শাকের মল্লিক। কিন্তু ধন ঐশ্বর্য পরিত্যাগ করে গৌর প্রেমে প্লাবিত হয়ে ছুটেছে সেই বৃন্দাবনে। এক ভক্ত কাশীতে বাস করতেন,
যারা এখনো সেবা করেননি তারা অতি শীঘ্র সেবা করতে চলে যান।
অতীব দরিদ্র ব্রাহ্মণ ছিলেন,
যারা এখনো সেবা করেননি তারা অতি শীঘ্র সেবা করতে চলে যান।
কন্যাদায়গ্রস্ত তো অর্থের প্রয়োজন। মহাদেবের কাছে প্রার্থনা করলেন। মহাদেব তো আশুতোষ, অল্পতেই সন্তুষ্ট। মহাদেব সন্তুষ্ট হলেন, বৎস কি চাই তোমার? প্রভু, আমার কন্যাকে বিয়ে দিব, যদি কোনো অর্থ হয়। তথাস্তু, ওই সাগরের তীরে যাও, সেখানে এক দরিদ্র ব্রাহ্মণ রয়েছে, তাকে বললেই তোমাকে দিবে সে, তার কাছে অনেক ধন রয়েছে। কিভাবে চিনব? গিয়ে বলো যে সনাতন গোস্বামীকে। ছুটে গেলে সনাতন সনাতন সনাতন।
আহা।
সনাতন গোস্বামী বলছেন, কি আমার নাম ধরে ডাকছে, কে গো তুমি? বলছে যে আমি দরিদ্র ব্রাহ্মণ। কি চাও? বলছেন যে আমি মহাদেবের কাছ থেকে বর প্রাপ্ত হয়েছি যে তোমার কাছে অনেক মূল্যবান ধন রয়েছে, আমি কন্যাদায়গ্রস্ত তো, যদি সেই ধন দাও। সনাতন গোস্বামী হাসছেন আর বলছেন, হাই ভগবান, আমার যদি ধনই থাকবে তাহলে এই পাতার কুটিয়া করে আমি সাগরের কূলে কেন থাকবো?
আহারে।
আমি তো রাজ সিংহাসন আলো করে থাকবো। সেই ব্রাহ্মণটা মনে করলেন, ঠিকই তো, যার ধন আছে সে ব্যক্তিকে তালপাতার কুটির করে থাকবে?
আহা।
উনি নিজেই নিজেকে ধিক্কার দিচ্ছেন যে আজ জানলাম দেবতারাও পরিহাস করে।
কাঁদতে কাঁদতে ফিরে যাচ্ছেন। এদিকে সনাতন গোস্বামীর মনে পড়ে গেছে, ওহো, উনি বাহ্যক্রিয়া করতে গিয়ে একটি পরশমণি পেয়েছিলেন, কিন্তু সেই পরশমণির ব্যবহার উনি কোনোদিনও করেন নাই, ছুঁয়েও দেখেন নাই। একটা মাটির পাত্রের উপরে দূরে রেখে দিয়েছিলেন। মনে পড়ে গেল, চিৎকার করে ডাকছেন, ওহে ব্রাহ্মণ,
আহা
আমার মনে পড়েছে একটি পরশমণি আমি পেয়েছিলাম, তোমার কি প্রয়োজন হয়? তাহলে নিয়ে যাও। কোথায় আছে প্রভু? বলছে যে ওই তো। বাম হস্তের কনিষ্ঠা আঙ্গুলি তারা দেখিয়ে দিলেন, এতটাই তুচ্ছ তার কাছে, ওই তো। দেখুন বিষয়কে তারা কেমন বিষের মতন মনে করে মহাজনরা। উনি ছুটে গেলেন, পরশমণি নিলেন, আনন্দে আটখানা হয়ে গৃহের পথে চলছেন। যেতে যেতে চিন্তা করলেন যে আহা, এত বড় পরশমণি সে ছুঁয়েও দেখলেন না, তাহলে এর চেয়ে উনি কোনো বড় সম্পদ লাভ করতে পেরেছেন, যার জন্য এই সম্পদের উপরে তার কোনো মোহ নাই। ছুটে এলে অঝোর নয়নে কাঁদতে কাঁদতে সনাতন গোস্বামীর চরণে পড়ে গেলেন, প্রভু, যে ধনে হইয়া ধনী মণিকে না মানো মণি, সেই ধনে ধনী হতে চাই।
আহা হরি বল হরি বল
যে ধন প্রাপ্ত হয়ে তুমি মণিকে মানছ না, আমি সেই ধন পেতে চাই। কেন এই ভাবটা আসলো? শাস্ত্র বলছে ওই তো সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি হয়। সনাতন গোস্বামীর মতন সাধুর সঙ্গ করেছেন। সাধু দর্শনের একটি ক্রিয়া রয়েছে। আমাদের নরোত্তম দাস ঠাকুর মহাশয় উল্লেখ করেছেন যে দর্শনে পবিত্র করো এ তোমার গুণ। যদি কোনো বৈষ্ণব সাধু দর্শন করা যায়, দর্শন মাত্রই জীবের কল্যাণ হয়ে যায়।
হরি বল হরি বল।
চৈতন্য ভাগবত এই প্রেম ভক্তি চন্দ্রিকাকে ছাড়িয়ে গিয়েছেন আরো এক ধাপ এগিয়ে। সেটি কি? দর্শন তো দূরে, যে গ্রামে ভক্ত অবতরে তাহার প্রভাবে লক্ষ যোজন নিস্তরে। দর্শন করতে হয় না, যদি কোনো গ্রামে ভক্ত অবতরণ করে তার প্রভাবে, তার ভজনের প্রভাবে লক্ষ যোজন উদ্ধার।
হরিবল হরিবল হরিবল।
এক যোজন বলতে 9 মাইল, তাহলে 1 লক্ষ যোজন কত মাইল? এই মাইলের ভিতরে কোনো যম দূতের প্রবেশ অধিকার না। বলছে যে গিরিরাজ শিলাই বলুন আর নারায়ণ শিলাই বলুন, ভক্তের তুল্য কেউ না। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ না।
হরিবল হরিবল।
ঠাকুরকে বলছে যে আমরা যার সেবা করছি তিনি ঠাকুর, ওই ঠাকুরের আবার ঠাকুর রয়েছে, সেটিকে বৈষ্ণব গোসাই। কলি ভব তরাইতে আর কেহ নাই। ভগবানেরও ক্ষমতা নাই এই কলিজীবকে কলির ভাব থেকে উদ্ধার করা।
আহা
কেন? ভগবানের যদি ক্ষমতা না থাকবে তাহলে সম্পূর্ণই তো মিথ্যা হয়ে যাবে, তাই না?
আহা।
মানে বুঝতে হবে কেমন করে। ভগবানকে বলা হয় চিদানন্দময়, নিত্য আনন্দের ভিতরে থাকেন, সেখানে কোনো মায়িক মায়া প্রবেশ করতে পারে না।
হরিবল হরিবল
জড়ীয় জগতের কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। তাহলে এই জীবের দুঃখ কে বুঝবে? বলছে যে এই জীবের উদ্ধারের ভার দিয়ে রেখেছেন ভক্তের উপরে। ভগবান সর্বদাই আনন্দে রয়েছেন, উনি জীবের দুঃখ দুর্দশা দেখে কোনো আলোকপাতই করেন না, জীবকে উদ্ধার করে ভক্তরা। এখন যদি কেউ বলে যে ভক্ত তো ভগবানের সেবা করে, তাহলে সেই চিদানন্দময়ের সেবা করতে করতে ভক্তও তো চিদানন্দ প্রাপ্ত হতে পারে। বললেন যে হ্যাঁ,
হরিবল হরিবল।
তবে কি একটি নিদ্রিত ব্যক্তি যেমন ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, তদ্রূপ ভক্ত সর্বদাই আনন্দেই থাকে, কিন্তু ওই জাগ্রত ব্যক্তির মতো মাঝে মাঝে জেগে ওঠে। তখন মনে করে, আহা, আমিও তো এই জগতে মায়ার জগতে ছিলাম, এই ভক্তরাও আছে, আমরা যদি কৃপা না করি তাহলে এগুলো উদ্ধার হবে কেমন করে?
তাই গৌরাঙ্গ মহাপ্রভু ভগবান ভক্ত তত্ত্বের মধ্য দিয়ে জীবগণকে উদ্ধারের বিধান দিয়েছেন। এই জন্য শাস্ত্র বলছে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি হয়। কিন্তু এখন প্রশ্ন, এতদিন তো আমরা সাধু সঙ্গ করলাম, কই হৃদয়ে তো কোনো প্রেম সঞ্চার হলো না, হৃদয়ে তো কোনো পরিবর্তন আসলো না, তাহলে কি সেই চৈতন্য চরিতামৃত মিথ্যা? বলছে যে মিথ্যা নয়, সাধু বলে যার সঙ্গ করছেন হয়তো সে প্রকৃত সাধু না। যদি প্রকৃত সাধু হতো তাহলে দর্শনে কৃপা হয়ে যেত। কেননা এই কলিযুগে শাস্ত্র উল্লেখ করেছেন যে কপট বৈষ্ণব বেশ। এই কলিযুগে প্রতারিত করার জন্য কপট বৈষ্ণব বেশে দাঁড়ে দাঁড়ে ঘুরবে। কারা ঘুরবে? অসুরেরা, কলির চেলারা। দ্বিতীয়ত কি বলছে যে দর্পণে আয়নায় যদি ধুলোবালি থাকে তাহলে সেই দর্পণে কোনোদিনও মুখ দর্শন করা যায় না। তদ্রূপ নিজের মনে যদি অপরাধ থাকে তাহলে বৈষ্ণবের সঙ্গ করলেও কোনো লাভ হয় না।
হরিবল হরিবল।
এই অপরাধটি কয় প্রকার? বলছেন যে অপরাধ হচ্ছে তিন প্রকার: নামাপরাধ, সেবাপরাধ আর বৈষ্ণব অপরাধ।
বাবা,
নামাপরাধ সেবাপরাধ যদি আমার গোবিন্দের চরণে হয়ে যায়, আর কেউ যদি ক্ষমা প্রার্থনা করে, ভগবান তাকে ক্ষমা করলেও করতে পারে। राधा ढूंढ रही कृष्णा मेरी शाम देखा, राधा तेरी शाम हमने श्री गोकुल में देखा, राधा तेरी शाम हमने मथुरा में देखा, बंशी बजाते हुए राधा तेरी शाम देखा, राधा तेरी शाम हमने गोकुल में देखा।
मेरी शाम का
राधा तेरी शाम हमने जावत में देखा,
राधा मेरी शाम हमने जावत के देखा,
है रास नचाते हुए ओ राधा तेरी शाम देखा,
मेरी शाम देखा, मेरी शाम देखा,
है राधा ढूंढ रही कृष्णा मेरी शाम देखा,
राधा शाम के बना कृष्णा मेरा शाम देखा, राधा शाम कृष्णा मेरा शाम देखा,
সাজা বদন ভালোবাসে।
ভালোবাসে।
সখীরে আমার নিজের জন্য নয়, এই বদনটা আলিঙ্গন করে স্পর্শ করে আমার গোবিন্দ বড় ভালোবাসে, তাই বলছি একবার আমাকে সাজিয়ে দে। নিজেকে সুন্দর দেখাবে বলে নিজের তৃপ্তর জন্য সাজছি এটা নয়, এই দেহ আলিঙ্গন করে গোবিন্দ বড় ভালোবাসে, তাই এই দেহ তোরা সাজিয়ে দে। এবার সখীগণ মিলে তার দেহটাকে সাজাতে লাগলেন। এবার ললিতায় লাশ প্রাণী সুবর্ণের চিরনিয়ানি,
আর ললিতায় লাশ পানি ওরে সবর নেছি
এবার মন সাধে আচরিলাচো,
ও কি আহা মরি মরি রে ওরে মনসারে আচরিল চুল রে মনসারে আচরিল মরি মরি রে মনসারে আচরিল
বড় যত্ন করে আচরিল।
ও সে করে জোর চোরিল।
আমার ভালোবাসা বদন পেয়ে বড় যতন করে আচরিল।
ওরে ভালোবাসা ভালোবাসা বদল দিয়ে ওরে মনসাদি চোর আচরিল রে।
এবার বিশাখা দড়ি বান্ধে এবার করি মন হর ছন্দে।
ওরে বিশাখা দড়ি বান্ধে মনসাদে
এবার মন সাধে দিল নানা ফুল রে, মন সাধে দিল নানা ফুল।
ওর মনসাদে ওরে মনসাদে দিল নানা।
ললিতা উল্লাস প্রাণী সুবর্ণের চিরনিয়ানি মনসাধে আচরিলা চুল। সখী করছেন কি, মনের সাধে শ্রীমতী রাধারানীর কেশ আচর করছেন। আর আরো এক সখী কি করছে, সারি সারি দিল নানা ফুল। সেই গ্রন্থিত কবরের ভিতরে সারি সারি ফুল বন্ধন করলেন। এরপর কি করছেন, এবার চিত্রাস ময় জানি এবার অপূর্ব সিন্দুরয়ানি।
ও রে ময় জানি অপূর্ব।